প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন মুসলমানের ইসলামের ইতিহাস। তখন আল্লাহ রাসূল যখন ওহী পেলেন আর দাওয়াত দেওয়া শুরু করলেন, কিছু সংখ্যক মানুষ কালেমা গ্রহণ করলেন, ইসলামের সুশীতল ছায়াতলে আসতে শুরু করলেন। আর এইভাবে ইসলাম আস্তে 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 প্রসার প্রসার করতেছে। এরকম সময় আবু জেহেলের বংশধররা, কাফেরেরা মক্কার অলিতে গলিতে বসে, চার দোকানে বসে, রেস্তোরাঁয় বসে তারা বলতো, আবদুল্লাহর ছেলে মোহাম্মদ তিনি নাকি এক আল্লাহর নবী, তিনি নাকি ইসলাম প্রতিষ্ঠিত করবেন, দিন কায়েম করবেন, আবার কোরআন দিয়ে আল্লাহর হুকুম দিয়ে নাকি দিন এবং রাষ্ট্র পরিচালনা করবেন, সমাজ পরিচালনা করবেন, বিচার বিভাগ পরিচালনা করবেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিচালনা করবেন, বাণিজ্য মন্ত্রণালয় পরিচালনা করবেন। এটা কি আদৌ সম্ভব? আবার সে নাকি বলে তার কাছে আয়াত আসে, জিব্রাইল নাকি আয়াত নিয়ে আসে যে কেয়ামত দিবস, তারপরে বিচার দিবস, যার্রা পরিমাণ নেক আমল করলে সেটাও নাকি আমল নামায় উঠবে, আবার যার্রা পরিমাণ বদ আমল করলে সেটাও নাকি আমল নামায় উঠবে। এরকম কথা মক্কার অলিতে গলিতে বসে কাফেররা মন্তব্য করত। এ কি কখনো সম্ভব যে এইভাবে রাষ্ট্র পরিচালনা করা, ইসলাম প্রতিষ্ঠিত হওয়া, এটা কি কখনো সম্ভব না? কিন্তু আজও আমরা আমাদের ভিতরে কিছু মানুষ, কিছু মুসলমানেরা বলে যে আসলে ইসলাম দিয়ে কখনো ইসলাম কখনো প্রতিষ্ঠা হওয়া সম্ভব না, ইসলাম দিয়ে কাজ করা সম্ভব না, ইসলাম দিয়ে বিচার বিভাগ, রাষ্ট্র। শুধু মানুষেরা বলে না, আমাদের সমাজে আমাদের কালচারের, আমাদের এই বাংলাদেশের কিছু কালচারের আলেম ওলামাও টুপি টাপি পরে, মৌলবী, তারা বড় ডিগ্রি ডক্টরেট পাশ করে, তারাও বলে যে বাংলাদেশে ইসলাম দিয়ে রাজনীতি করা সম্ভব না। আমি নাম বলে দিতে পারবো, অনেকের নাম বলে দিতে পারবো। তারা বলে না, বাংলাদেশে কখনো শরিয়া আইন কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না, তারা মানুষকে বলে। আর এক সময় আবু জেহেলের ছেলাফেলারা মক্কার অলিতে গলিতে বসে তারা বলতো যে না, এটা কখনো সম্ভব না, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করা সম্ভব না। কিন্তু আপনারা জানেন যে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত হয়েছে এবং শান্তির ধর্ম ইসলাম আজও আমাদের মাঝে আছে, আল্লাহর বিধান কোরআন আমাদের মাঝে আছে। এটাই বাস্তব। যতই ষড়যন্ত্র করুক না কেন ইসলামকে নিভিয়ে দেওয়া সম্ভব না ভাই, সত্য কথা। যে ইসলামের লগে পাঙ্গা লইছে জীবনে সে তার পতন হয়েছে। আপনি দেখেন ইতিহাস কি বলে, আমি না, ইতিহাস বলে যে ইসলাম ধর্মের সাথে পাঞ্জা লইছে, রাসুলের ওয়ারিসদের সাথে পাঞ্জা লইছে এবং রাসুলের ওয়ারিসদের বিরোধিতা করছে, তারাই একদিন ধ্বংস হয়ে গেছে। এটাই বাস্তবতা। আপনি দেখেন পিছনের ইতিহাস দেখেন বন্ধু, কথা কম বলে ইতিহাস মুসলমানের ইতিহাস ধর্মীয় ইতিহাস। আপনি যদি মুসলমান হন, ধর্মীয় ইতিহাস জানুন। শুধু ইসলাম এই মোহাম্মদের জীবনী পড়লে বা শুধু মোহাম্মদের নবী মোহাম্মদ নবীর জীবনী বা ইতিহাস পড়ে শেষ না। আপনি আদম থেকে দেখেন, যারাই ইসলামের বিপক্ষে অবস্থান নিছে তারাই একসময় ফিনিশ হয়ে গেছে। আর ইসলাম আল্লাহ তাআলা তিল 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 করে ইসলামকে বিজয়িত করছেন, আর ইসলাম প্রসারিত হতেই আছে। কিছু করার নেই বন্ধু, ইসলামকে দমিয়ে রাখা সম্ভব না, কারণ এটাকে আল্লাহ তাআলা মনোনীত করছেন। আর এই দিন প্রতিষ্ঠা এটা সম্বন্ধে মুসলমান বোঝে, বুঝছো না বোঝার ভান ধইরা নিজের স্বার্থের জন্য, নিজের চেয়ারের জন্য, নিজের দুনিয়াতে কিছু কামানোর জন্য, কিছু করার জন্য তারপরে ইসলামের বিরোধিতা করতেছেন। ভাই, কইরা কোনো লাভ নাই দাদা। ইসলামের বিরোধিতা যত করবেন ইসলামের প্রচার তত বাড়বে। যেমন ওই যে নাম তারেক, তিনি দাড়িপাল্লা হাতে নিয়ে কইতাছে এই দাড়িপাল্লার মাপ ওজন সঠিক না, কিন্তু আমি দেখলাম এটা প্রচার, মানে হ্যাঁ দিছে অপপ্রচার হয়ে গেছে প্রচার। এরকম অপপ্রচার আবু জেহেলও দিছে, কিন্তু ইসলামের প্রচার হয়ে গেছে, যেটা নবী দ্বারা সম্ভব হইতো না এত টাকা খরচ করে প্রচার দেওয়া। কিন্তু অবশেষে হেরা দিল অপপ্রচার, ইসলামের পক্ষেও হয়ে গেল প্রচার। আজও যারা এই ইসলামের বিপক্ষে এই অবস্থান নিয়ে ইসলামের বিপক্ষে অপপ্রচার দিচ্ছেন, কিন্তু আপনারা জেনে রাখবেন ইসলামের পক্ষে প্রচার হয়ে যাচ্ছে। অতএব কি করবেন বোঝেন, কি নিজে ফিরবেন না বিরোধিতা থেকে বাদ যাবেন না পক্ষে চলে আসবেন? আপনি পক্ষে থাকলেও ইসলাম বিজয় হবে, আপনি পক্ষে না থাকলেও ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন।